এবার পুজোতে তুমি নিজে তো সুন্দর করে সেজে নেওয়ার প্ল্যান করলে, মাও মণ্ডপে এসে গেল, সাথে গোটা শহরও সেজে উঠেছে। কিন্তু তোমার মনে একটা চিন্তা রয়েই গেছে, পুজোতে চারিদিক সেজে উঠলেও তোমার বাড়ির বাথরুমের কল বেসিনকে তুমি নতুনের মতো চকচকে করতে পারছো না। তার কারণ হলো limescale আর Water stains. সেটার পার্মানেন্ট সলিউশনটা পেয়ে গেলাম, কি জানো তো, হ্যাপি প্ল্যানেটের এই ম্যাজিক্যাল স্প্রেটা। এটায় কোনো টক্সিক ফিউমস নেই আর যে কোনো সারফেসে ইউজ করাটাও একদম safe. Shower, hand shower, sink, mirror, যেখানে limescale আর ওয়াটার স্টেইন রয়েছে সেখানে জেন্টলি স্প্রে করে 1 মিনিট রেস্ট দাও, দেন স্ক্রাব করো, তারপর নর্মালি জল দিয়ে ধুয়ে ফেলো। আমি প্রত্যেকটার বিফোর আফটার রেজাল্ট অ্যাড করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বিফোর আফটার রেজাল্ট দেখে ক্লিয়ারলি বুঝতেই পারছো এটা কতটা এফেক্টিভ। আমি নিজে ইউজ না করলে হয়তো বিশ্বাসও করতাম না। আমি তো বাবা পুজো শুরু হওয়ার আগেই সব ক্লিন করে ফেললাম, তাহলে তোমরা আবার দেরি না করে ট্রাই করেই ফেলো। অ্যামাজনে অ্যাভেলেবেল আছে, আর তোমাদের লিঙ্ক লাগলে কমেন্ট করতে পারো, আমি দিয়ে দেবো। আমি অফিসিয়াল পেজটা ট্যাগ করে দিলাম, চেক করে নিও। ব্যাস শেষ।